অতিরিক্ত সুন্দরী মেয়েরা এখনকার সময় বেশিরভাগ শারীরিক এবং মানসিক যন্ত্রণায় ভোগে, এর কারণটা কি?
প্রথম কারণ হচ্ছে ইনসিকিউরিটি। মেয়েরা অনেক সুন্দরী হইলে জামাইরা ইনসিকিউর হয়ে যায়। জামাইরা মনে করে আল্লাহ আমার বউ এত সুন্দরী, ও তো যে কোনো মোমেন্টে চলে যেতে পারে, যে কারো কাছে চলে যেতে পারে, হাজারটা ছেলে ওর জন্য পাগল, ও আমার সাথে কেন আছে? আরে ভাই, ও তোমারে বিয়ে করছে, বাচ্চা কাচ্চা করছে, সংসার করতেছে, রাত্রে ঘুমাইতেছে, চলে যাওয়ার দরকার হইলে ও এক সেকেন্ড লাগে, তুড়ির আগেও চলে যেতে পারে। যায় নাই তো। তুমি যেটা নিয়ে ভয় পাইতেছো সেটা তো করে নাই তো, কিন্তু তুমি একটা সিনারিও ক্রিয়েট করতেছো যে ও যদি চলে যায়, এই যদি থেকে ক্ষতিটা হয়ে যায়। এই যে যদি হইতেছে, তুমি চেষ্টা করবা তোমার বউরে মোটা বানাইতে, কালো বানাইতে, ডিপ্রেশন দিয়ে তারে নোংরা করতে, চিন্তা করবা তাকে কেমন করে অসুন্দর করা যায়, এবং সে প্রতিদিন আয়নায় তার বদল দেখবে, পুরোনো ছবিগুলো যখন স্টোরিতে আসবে সে মিলাই দেখবে যে না এটা তো আমি না। তখন ওই যে তোমার যদিটা আছে না, যদি চলে যায়, ওই তখন তোমার যদিটা ওর সামনে চলে আসে, আরে এই লোকটা তোমার ক্ষতি করতেছে, তখন সে চলে যাবে, তখন চলে যাবে, ট্রাস্ট মি। সো যেই বউ তুমি সুন্দরী কপালে পাইছো, বানরের গলায় যে মুক্তোর মালা তোমার গলায় উঠে গেছে, তারে যত্ন করো, সে চলে যাওয়ার জন্য আসে নাই। কোনো মেয়ে, আমি লিখে দিতে পারি এটা বন্ডে, কোনো মেয়ে কোনোদিন ডিভোর্স চায় না। সে যত খারাপ ছেলের সাথে থাক, যত অসুন্দর ছেলের সাথে থাক, যত অসফল ছেলের সাথে থাক, সুন্দরী বলো অসুন্দরী বলো, প্রত্যেকটা মেয়েই, যদি আমি বিশ্বাস করি পৃথিবীর প্রত্যেকটা মানুষ সুন্দর, প্রত্যেকটা মেয়েই চায় হচ্ছে স্বামীর কাছে রেসপেক্ট এবং বিশ্বাস যে সে সারা দুনিয়ার সামনে আমাকে মাথায় করে রাখবে। সে ফকির তো কি হয়েছে, তার ওই ফকিরের রাজত্বে আমিই রানী। বুঝতে পারলা?